নমস্কার, চন্দননগর পূজা পরিক্রমার তৃতীয় পর্বের আজ শুরু করতে চলেছি আদি মায়ের দর্শন করে। চলুন আদিমাকে দর্শন করি এবং আপনাদের দর্শন করাই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আস্তে আস্তে বাকি প্যান্ডেলগুলি আমাদের খুব সহজেই দেখাবো, দেখতে থাকুন। এই চাউলপট্টির আদিমা বহু প্রাচীন, শোনা যায় আনুমানিক প্রায় 250 বছরের প্রাচীন এই আদিমা। এখন যিনি দর্শন করছেন এটি লক্ষ্মীগঞ্জ বাজার। এই ঠাকুরের একটি বৈশিষ্ট্য হলো ঠাকুরের চালচিত্র রঙিন। অন্য অন্য জায়গায় চালচিত্র দেখা যায় সাদা, কিন্তু একমাত্র এই লক্ষ্মীগঞ্জ বাজারের ঠাকুরের চালচিত্র রঙিন। অপূর্ব সুন্দর এনাদের এই ঠাকুর এবং ঠাকুরের চালচিত্র।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি হালদারপাড়ার ষষ্ঠীতলা। এনাদের মণ্ডপসজ্জা অসাধারণ। চলুন ভিতরে গিয়ে পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি বড় কালীতলা। এনাদের এই মণ্ডপ প্রতি বছর এই পুকুরের জলের উপরই তৈরি হয়। খুব সুন্দর মণ্ডপের কাজ। চলুন আস্তে আস্তে গিয়ে ভিতরে গিয়ে পুরো মণ্ডপটি আপনাদের দর্শন করাই।
এবারে যে মণ্ডপটি দর্শন করছেন এটি বড়, এনাদের এবারে উপস্থাপন রাজ দরবার। চলুন আস্তে আস্তে ভিতরে গিয়ে পুরো মণ্ডপটি দর্শন করি।
এবারে যে মণ্ডপটি দর্শন করছেন এটি বড় পঞ্চানন তলা। খুব সুন্দর নানাধরনের প্যান্ডেলের কাজ। চলুন আস্তে আস্তে ভিতরে গিয়ে পুরো মণ্ডপটি দর্শন করি।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি বড়দিঘির ধার। এনাদের উপস্থাপন বিভিন্ন প্রজাতির পাখি। এই দেখছেন খাঁচার মধ্যে পাখি, বিভিন্ন প্রজাতির। এই প্যান্ডেলটি পুরোটাই পাখি দিয়ে তৈরি। চলুন আস্তে আস্তে দেখতে থাকি।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি বড় তালডাঙ্গা। চলুন আস্তে আস্তে গিয়ে পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখায়। চন্দননগর পূজা পরিক্রমার এটি সর্বশেষ পূজা মণ্ডপ। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান এবং সুন্দর কোনো ভ্রমণের জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই পরিক্রমা যদি ভালো হয়ে থাকে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।